আসসালামু আলাইকুম, আমি Inner Sense Bangladesh থেকে আজকে নিয়ে আসছি China Imported আমাদের কোরিয়ান স্টাইলে স্লিভলেস একটা ড্রেস। এটা এই যে এই ড্রেসটা আমি দেখাবো, পুরো China Imported, China linen কাপড়ের মধ্যে হবে, খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়াল। আমি এই ড্রেসটাই দেখাবো। তো এই ড্রেসটার আমি ডিটেলসে দেখাই দেবো। অনেক অনেক প্রিন্ট আসছে, অনেক অনেক প্রিন্ট আসছে আমাদের কাছে স্লিভলেসের মধ্যে। সুন্দর করে কিন্তু গলার এখানে কুচি করে দেওয়া আছে, আর হাতাটা হবে স্লিভলেস হাতা, আর এখানে কিন্তু ফিতা দেওয়া আছে, আপনারা ইচ্ছা মতো কিন্তু ফুল করে নিতে পারেন। আর এই যে ম্যাটেরিয়ালটা চায়না লিলেন কাপড়ের ম্যাটেরিয়াল, খুবই কমফোর্টেবল, খুবই সফট একটা কাপড়। আর নিচে এরকম হচ্ছে কুচি করে, এই যে এই ড্রেসে নিচে কুচি করে দেওয়া আছে, সুন্দর করে কুচি করে দেওয়া আছে। লংটা হবে 40, আর হচ্ছে বডিটা হবে হচ্ছে ফ্রি সাইজের, একদম হচ্ছে 51 কেজি থেকে একদম 95 কেজি আপুরা কিন্তু পরতে পারবেন। লংটা হবে 40। এটার কাপড়টা চায়না লিলেন কাপড় হওয়াতে কিন্তু খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক লাগবে। আপনি যে কোনো সময় এটা ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, কোথাও পরেও যেতে পারবেন, সুন্দর করে কিন্তু ক্যারি করতে পারবেন এই ড্রেসটা, এতটাই সুন্দর কমফোর্টেবল। আর গলার এদিকে কিন্তু দুই দিকেই আপনার এরকম কুচি করে দেওয়া আছে, খুবই কমফোর্টেবল ক্যাজুয়াল একটা ড্রেস এটা। এটার মধ্যে অনেক অনেক প্রিন্ট আসছে আমাদের কাছে। প্রিন্টগুলো দেখে Inner Sense Bangladesh সবসময় হচ্ছে আপনাদের জন্য বেস্ট কোয়ালিটি প্রোডাক্টটা নিয়ে আসে। সেই ধারাবাহিকতায় কিন্তু আমাদের নতুন নতুন প্রোডাক্ট আসছে, আপনারা অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে একটা প্রিন্ট সাদার মধ্যে, অনেক অনেক প্রিন্ট আসছে, আমি দেখাবো। এটা হচ্ছে একটা প্রিন্ট, এটা হচ্ছে একটা প্রিন্ট। আর ঘুরে আসতে পারেন কিন্তু আমাদের ওয়েবসাইটেও, এখানে কিন্তু আপনার পছন্দের পণ্য সমূহ অ্যাড টু কার্ট করে কিন্তু ওটিপির মাধ্যমে অর্ডারটা প্লেস করে দিতে পারেন। এটা হচ্ছে আমাদের আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট, আর এতটা সফট একটা কাপড়, আপনি যে কোনো সময়ে হচ্ছে এটা পরতে পারবেন, যে কোনো ওয়েদারের সাথে এটা কিন্তু খুব সহজে মানিয়ে নিবে, এতটা সফট একটা কাপড়, খুবই কমফোর্টেবল। আর এটা হচ্ছে একটা প্রিন্ট, এটা হচ্ছে একটা প্রিন্ট, এটা আরেকটা প্রিন্ট সাদার মধ্যে, এটা হচ্ছে একটা প্রিন্ট। আপনারা আমাদের পেজে জয়েন থাকলে অবশ্যই দেখবেন যে আমাদের সব নতুন নতুন কালেকশনগুলো আসতেছে এবং আসবে ভবিষ্যতেও আপনাদের জন্য বেস্ট কোয়ালিটি প্রোডাক্টটা আপনাদের জন্য নিয়ে আসবো। এটা আরেকটা প্রিন্ট, সবগুলোই কিন্তু মারাত্মক মারাত্মক প্রিন্ট আমাদের। এবার এটা আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, আর এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। ঠিক আছে, তো যার যেটা লাগবে আমাদের ইনবক্স করে দিবেন। এর একদম ফ্রি সাইজের আছে, 95 কেজি আপুরা কিন্তু পরতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।